বিভিন্ন সড়কে হুইসেল বাজিয়ে চলা ফিরোজা রঙের এই গাড়িটি উপজেলার বড় কর্মকর্তা সহ অন্যরা ব্যবহার করতেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন সময়ে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালনরত কর্মকর্তার জন্য বিদ্যালয়ের গেটের সামনে দাপটের সাথে দাঁড়িয়ে থাকত এই গাড়িটি। বিভিন্ন উপজেলায় গেলে দেখা যায় এই রকমের জিপ গাড়িগুলো অযত্ন আর অবহেলায় পড়ে আছে। তবে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা পরিষদের ব্যবহৃত প্রথম জিপ গাড়িটি সংরক্ষণ করা হয়েছে পরম যত্নে। বিভিন্ন সূত্রে জানা গেছে, সর্বশেষ দুই হাজার নয় সালে উপজেলা পরিষদের নির্বাচনের পূর্ব পর্যন্ত গাড়িটি তৎকালীন ইউএনও ব্যবহার করতেন। উপজেলা পরিষদের নির্বাচনের পর গাড়িটি পরিষদের চেয়ারম্যানের হয়ে যায়। ইউএনও পেয়ে যান বর্তমানে ব্যবহৃত লাল খয়েরি রঙের বিলাসবহুল গাড়ি। পরে উপজেলা পরিষদ চেয়ারম্যান বর্তমানে ব্যবহৃত সবুজ রঙের আধুনিক গাড়ির যাত্রী হন। তারপর থেকেই পুরনো মডেলের এই ফিরোজা বা নীল জিপ গাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। জিপ গাড়িটি সংরক্ষণ ভাবনায় তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর মোহাম্মদ আজিম উপজেলা পরিষদ চত্বরে একটি ঘর তৈরি করে গাড়িটি সংরক্ষণ করেন। সে সময়ে উপজেলা পরিষদ এলাকায় জিপ গাড়িটি সংরক্ষণ করা হলেও তা এখন অযত্ন অবহেলার কারণে জিপটি নষ্ট হচ্ছে। মরিচা ধরেছে, নেমপ্লেটটিও নেই। জিপের ভেতরে এখন থাকার জায়গা হয়েছে কুকুর বিড়ালের। গাড়িটিকে আরও একটু যত্নে রাখতে পারলেই উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রথম ব্যবহৃত গাড়িটি সংরক্ষণের পূর্ণতা পাবে।